মসজিদের সম্মানী অর্থাৎ সম্মানী বিষয়ে একটি কমিটি, মসজিদে যারা কর্মরত থাকে তাদের সম্মানী বিষয়ে মানে মোট কথা ধর্মীয় প্রতিষ্ঠানের ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের বেতন দিবে সরকার। এমন এই জন্য মূলত কমিটি গঠন করা হয়েছে। মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা দুই হাজার ছয় যুগোপযোগী করা এবং জেলা প্রশাসক সম্মেলন দুই হাজার চব্বিশ এর সিদ্ধান্ত অনুযায়ী ধর্মীয় প্রতিষ্ঠানসমূহের ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় সরকার হতে সম্মানী প্রদান করা হবে। এ বিষয়ে মূলত মূলত পর্যালোচনা করার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। এখন দুই দুই হাজার ছয় সালে কি নীতিমালা করা হয়েছিল? হ্যাঁ, দুই হাজার ছয় সালে নীতিমালা করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল পবিত্র কাবা পৃথিবীর সর্বপ্রথম ইবাদত গৃহ। এই পবিত্র কাবা গৃহের অনুকরণে পৃথিবীতে গড়িয়া উঠিয়াছে অসংখ্য মসজিদ। মসজিদ মুসলমানদের ইহলোক ও পরলোক কল্যাণকর সকল কর্মকাণ্ডের কেন্দ্রস্থল। ইসলামের প্রাথমিক যুগে মসজিদ সেই ভূমিকায় পালন করিত। কালের বিবর্তনে মসজিদ সেই ঐতিহ্য হারিয়ে শুধুমাত্র ইবাদতখানায় পরিণত হইয়াছে। মানব জীবনের সামাজিক বা অর্থনৈতিক বিষয়গুলি মসজিদের পরিমণ্ডলে অনুপস্থিত হইয়া পড়িয়াছে। সামাজিক শৃঙ্খলা ও ভারসাম্য রক্ষাপূর্বক সমাজ বিনির্মাণে মসজিদের কার্যকর ভূমিকা পালনে যে সক্রিয় অবস্থান নেওয়া দরকার, সেটিতে এখন তারা অবস্থিত নাই। একই সাথে ইমামগণ শুধুমাত্র নামাজ পড়ানোর মধ্যে সীমাবদ্ধ হইয়া পড়িয়াছেন, অথচ সামাজিক উন্নয়নের ক্ষেত্রে ইমামগণের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা করিবার সুযোগ রহিয়াছে। তো এই বিষয়ে তাদের যে বেতন ভাতা থেকে শুরু করে সম্মানী এবং তাদের যে দায়িত্ব কর্তব্য, এই সকল বিষয়ে নির্ধারণের জন্য দু হাজার ছয় সালে নীতিমালা করা হয়েছিল। সেটি আপডেট করার জন্য মূলত সরকার নতুন একটি কমিটি গঠন করেছে। এখন মসজিদের ইমাম যে নিয়োগ নীতিমালা, সে সেজন্য নিয়োগের জন্য কোনো নির্ধারিত নীতিমালা আছে? হ্যাঁ, নির্ধারিত নীতিমালা আছে। ধর্মীয় সামাজিক প্রতিষ্ঠান মসজিদ নির্মাণ এবং ব্যবস্থাপনার জন্য এই নীতিমালা আসলে প্রণয়ন করা হয় নাই। ফলে একদিকে মসজিদ বিনির্মাণে বা নির্মাণে ধর্মীয় বিধান যথাযথভাবে প্রতিপালিত হচ্ছে না, অন্যদিকে ইমাম মুয়াজ্জিনের নিয়োগ বা পরিচালনার ক্ষেত্রে অসুবিধা সৃষ্টি হইতেছে বিধায় ইমামগণ আধ্যাত্মিক এবং সামাজিক কর্মকাণ্ডে যথাযথ ভূমিকা পালন করতে পারতেছেন না। সেই কারণে ইমাম ও মুয়াজ্জিনের নিয়োগ, মসজিদ কমিটি গঠন এবং দায়িত্ব কর্তব্য নিরূপণ সহ এই যে মসজিদ ব্যবস্থাপনার জন্য সুনির্দিষ্ট নীতিমালা, এটি আসলে প্রণয়ন করা অপরিহার্য হয়ে পড়েছে। জাতীয় সংসদের দুই হাজার চার সালে একটি অধিবেশনে মূলত বিষয়টি আলোচিত হয়েছিল, সেটি মূলত এখন আবার আলোচনা আসছে। এখন এই যে যে মসজিদের ইয়ে নীতিমালা প্রণয়নের জন্য এবং ইয়ে করার জন্য যে একটি কমিটি, সেই কমিটিতে আছে হচ্ছে সচিব, ইসলামিক ফাউন্ডেশনের সচিব আহ্বায়ক, আর হচ্ছে পরিচালক সমন্বয় বিভাগ ও ইসলামিক ফাউন্ডেশন, পরিচালক প্রকাশনা বিভাগ ইসলামিক ফাউন্ডেশন, পরিচালক ইমাম প্রশিক্ষণ একাডেমি, উপপ্রকল্প পরিচালক প্রশাসন মাসিক প্রকল্প, আর সহকারী পরিচালক আছেন প্রশাসন বিভাগ ইসলামিক ফাউন্ডেশনের সদস্য, আর উপপরিচালক পার্শ্ব প্রশাসন বিভাগ ইসলামিক ফাউন্ডেশনের সদস্য সচিব। তো এই যে এরা মাত্র সাত কর্মদিবসের মধ্যে এটি জারি হয়েছে, মূলত যে তারিখ থেকে তার থেকে হচ্ছে মাত্র সাত কর্মদিবসের মধ্যে তারা প্রতিবেদন দাখিল করবে। এটি মূলত আসলে ওই দিনই কার্যকর হয়েছে। তো কমিটির যে কাজ সে অনুযায়ী তারা বিষয়গুলো করবে। আসলে কর্তৃপক্ষ বলতে এই যে নীতিমালা সেখানে বোঝানো হয়েছে অর্থ মসজিদ, মানে যে বিষয়টা হলো কর্তৃপক্ষ অর্থ হচ্ছে মসজিদ পরিচালনা কমিটি। খতিব বলতে যিনি জুমার নামাজে খুতবা দান করেন এবং উক্ত নামাজ পড়ান তাকে খতিব বলা হচ্ছে। খাদিম যিনি নামাজ পড়ানো ও আজান দেওয়া ব্যতীত মসজিদের অন্যান্য কাজ সম্পাদন করেন তাকে খাদিম বলা হচ্ছে। পেশ ইমাম হচ্ছে যিনি জুমার নামাজে খুতবা দান সহ জুমা ও পাঞ্জাগানা নামাজ পড়ান অথবা মসজিদের একাধিক ইমাম থাকিলে প্রধান ইমামের দায়িত্ব পালন করেন তাকে বলা হচ্ছে। প্রধান খামি খাদিম হচ্ছে যে মসজিদের একাধিক খাদিম আছেন তাদের মধ্যে প্রধান। প্রধান মুয়াজ্জিম থাকবে এখানে। মুয়াজ্জিম মুয়াজ্জিম মানে হচ্ছে যিনি মসজিদে নামাজের আজান দেন মূলত তাকে মুয়াজ্জিম বলা হচ্ছে। এখন এই যে যে বেতন নির্ধারণ করে দিবে সেখানে সরকারও কিছু একটি কন্ট্রিবিউশন রাখবে। আমরা জানি প্রত্যেক মসজিদের থেকেই তো আসলে বেতন দেওয়া হয় এবং সমাজ থেকে সে টাকাটি তুলে। তো এখানে আসলে ন্যূনতম হয়তো বা একটা হার সরকার বেঁধে দিবে। এই কমিটির যে নীতিমালা আছে সেই নীতিমালার মধ্যে সেই বিষয়টিও উল্লেখ থাকবে। তারপরে এই বিষয়ে আরও কিছু জানতে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন অথবা নীতিমালাটি পড়ে দেখতে পারেন।